একজন ছাত্র অভ্যুত্থানের আগ থেকে আলোচনায় আরেকজন দেশের সংকটময় সময় ধরেছেন দেশের হাল। বাংলাদেশের রাজনীতিতেও বর্তমানে ঘুরে ফিরে আসছে ডক্টর ইউনুস এবং জেনারেল ওয়াকারুজ্জামানের নাম। কেউ চায় সেনা শাসন, কেউ নির্বাচন। তাহলে প্রশ্ন, কার জনপ্রিয়তা টপ অব the country? ছাত্র অভ্যুত্থানের শুরুতে সেনাবাহিনীর নাম আলোচনায় না থাকলেও শেখ হাসিনা সংকটের সময় সেনাবাহিনীকেই দেওয়া হয় দেশের রক্ষার ভার। তবে জুলাই আন্দোলনে পুলিশ কিংবা র্যাব যেভাবে আন্দোলন দমাতে মরিয়া ছিল, সেই ভূমিকায় দেখা মেলেনি সেনাবাহিনীকে। এর কারণ, সেনাবাহিনীর কয়েকটি মিটিংয়ে জেনারেল wakar ঘোষণা দিয়েছিলেন যত কম বল প্রয়োগ করা যায়, এমনকি জনগণের জানমাল রক্ষার দায়িত্ব নিয়েছিলেন। সেনা সদস্যরাও ছিলেন জনগণের পক্ষে। হাসিনা সরকারের পতনে সেদিন সেনাপ্রধান খেলেছিলেন ট্রাম্প কার্ড। শেখ হাসিনা সেনাবাহিনীকে কঠোর হতে বললেও বেঁকে বসেছিলেন জেনারেল wakar. জানিয়েছিলেন, মানুষ হত্যা করে রাজপথের আন্দোলনে তিনি দমন করবেন না। ৫ জুলাই শেখ হাসিনাকে পালিয়ে যাবার টোপ ফেলেছিলেন জেনারেল ওয়াকারই, যা কাজে দিয়েছিল। মূলত হাসিনাকে রক্ষার দায়িত্ব ছিল সেনাবাহিনীর। অন্যদিকে গণভবন ঘেরাও করলে গুলি চালাতে বাধ্য হতো সেনাবাহিনীকে। মূলত দুই উপায় মাথায় রেখেই হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। শুধু তাই নয়, হাসিনা দেশ ছাড়ার পরেও বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক রাখতে একমাত্র সেনাবাহিনী বড় ভূমিকা রেখেছে। এদিকে দেশের সংকটময় সময় হাল ধরেছেন ডক্টর ইউনুস। দেশ গঠনে রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। মূলত বিশ্বের কাছে দেশকে তুলে ধরতেই একের পর এক বৈঠক করছেন। দেশ গঠনে বৈদেশিক বিনিয়োগ আনতে চলছে চেষ্টা। তবে নির্বাচন নিয়ে দলগুলো এখনও ঐকমত্যে পৌঁছাতে পারেনি। এমন অবস্থায় দেশে আবারও দেখা দিতে পারে বিশৃঙ্খল পরিস্থিতি, আবারও সামনে আসতে পারে সেনাবাহিনী।